আসসালামু আলাইকুম, Rumki Kitchen-এ সবাইকে welcome. আবারও দেখা হলো নতুন একটা রেসিপি নিয়ে। ফুলকপির পাকোড়া বানাতে একদম সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। ফুলকপি নিয়েছি, কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এতে এরকম টুকরো করে নিয়েছি, বড় টুকরোগুলো একটু ছোট করেছি। এটা সাইডে রেখে দিব। এক কাপ মতন বেসন নিয়েছি, হলুদ দিব কালারের জন্য, পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো দিব এক চামচ মতো। এবার ভালো করে সব মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এবার অল্প করে জল দিব, দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। একসঙ্গে জল দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার তৈরি হয়ে গেছে। ঘনত্বটা এরকমই হবে। এবার ভেজে নিব। কড়াইয়ে তেল দিয়েছি পরিমাণ মতো। তেলটা খুব ভালো করে গরম করে নিব। এবারে এক এক করে পকোড়াগুলো দিয়ে দিব, ফুলকপিগুলো। গ্যাসের ফ্লেমটা একবার লো করে দিয়েছি, নাহলে উপর থেকে ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু সিদ্ধ হবে না, ফুলকপিগুলো শক্ত হয়ে থেকে যাবে। আর লো হিটে করলে কি হবে, ভিতরটাও নরম হয়ে যাবে। এক পাশটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একবারে ডুমো ডুমো হয়ে ফুলে গেছে সব। এই পকোড়াটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, দেখতে তো পেলেন খুব বেশি দেইনি মশলা, অল্প মশলা দিয়েই হয়ে গেল। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলোও ভেজে নিব। দেন সবগুলো ভাজা হয়ে গেছে। তো।